আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে আমাদের সেই আজকের বিজয়তা, যে সব থেকে বেশি শেয়ার করেছেন, রিন্টু মজুমদার ভাই, আমরা রিভিল করেছিলাম তার নামটা। এই যে ভাই হলো গিয়ে আমাদেরকে তার অ্যাড্রেস সব কিছু পাঠিয়ে দিল মাত্র। তো ভাইকে আমি এখন ফোন দিচ্ছি, একটু সবাই লাইনে আমাদের সাথে ভিডিওতে জয়েন জয়েন করে থাকেন। রিন্টু মজুমদার ভাই যে, তাকে আমরা এখন মাত্র ফোন দিলাম। আসসালামু আলাইকুম রিন্টু মজুমদার ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কিন্তু আমাদের লাকি পাঁচজনের মধ্যে একজন রিন্টু মজুমদার ভাই, যে কিনা আজকে আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্টটা জিতলেন।
আপনার কি অবস্থা?
কারণ এখন পর্যন্ত বাংলাদেশে মানে ফ্রিতে তো পরের কথা, এখন পর্যন্ত কেউ কিন্তু এই প্রোডাক্টটা হাতেও পায় নাই। তো আপনি কিন্তু পাঁচজনের মধ্যে একজন যে হাতেও পাইছেন এবং টিকিটের ওনারও হয়ে যাচ্ছেন তিনটা। তো ভাই আপনার আসলে আপনার ব্যক্তিগত একটু অনুভূতি জানান যে কীরকম লাগতেছে।
ভাই অনেক খুশি লাগে। এই আপনার এখানে কমেন্ট করছিলাম যে কি যে আজকে এই আপনার কম্বো কিনবো, এই তার মধ্যে মনে করেন তিনটার মধ্যে দুইটা আরো বাড়তি কুপন দিবেন, ওই জিনিসটাও আপনি দিয়ে দিলেন। ওই জিনিসটার কারণে খুব ভালো লাগলো। আর কি আমি শেয়ার করলাম, সবকিছু করলাম, এই তার মধ্যে এই দ্বিতীয় নম্বর বিজয়ী আমি হয়ে গেছি। খুবই ভালো লাগলো ভাই।
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ, আমরা আসলে খুবই খুশি। আপনি কি প্রবাসী ভাই?
হ্যাঁ ভাই, আমার বাড়ি ফেনীতে, আমি বর্তমানে ওমান থাকি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো এই পুরস্কারটা তাহলে আমরা কাকে দিব?
আমি ফেনী, আমি অ্যাড্রেস দিয়ে দিছি আমার বোনের নামে। ওই ফোন নাম্বারটা যেটা দিছি এটা আমার ঘরে বোন ইউজ করে মা- মাঝে মধ্যে রিসিভ করবো নি।
বাড়িতে কে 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 আছেন বাড়িতে? ও আচ্ছা, ঠিক আছে ভাই, আমরা আপনার যে ঠিকানাটা আমাদেরকে পাঠিয়ে দিচ্ছেন, আমরা এই ঠিকানায় আমরা আপনার গিফটটা আমরা সেন্ড করে দিব আগামীকালকে ইনশাল্লাহ। আর এতটুকু খালি বলে যান, মানুষ কি চৌধুরী চৌধুরী গিফট পয়েন্টস থেকে কি পণ্য কিনতে পারে কিনা, এটা আপনি এখন না, আপনি পরে একটা ভিডিও বানাবেন, ভিডিও বানায় আমাদের সাথে আমাদের গ্রুপে একটু শেয়ার করে দেবেন। এটাই আপনার প্রতি অনুরোধ রইল যে আর প্রোডাক্টটা কীরকম হাতে পাচ্ছেন, কীরকম সাউন্ড কোয়ালিটি পাচ্ছেন, এটাও আপনি আমাদেরকে একটু জানাবেন আমাদের গ্রুপে ইনশাআল্লাহ। আর আপনার এই যে আজকে আজকে যে আপনি আমাদের এখান থেকে প্রোডাক্টটা জিতে গেছেন, তার মানে এই না আপনি কিন্তু আপনার জেতা শেষ।
ইনশাআল্লাহ।
আপনি কিন্তু প্রত্যেকটা স্ক্রিনশট আমরা কপি করে রেখে দিতেছি, এগুলো পরে প্রত্যেক সপ্তাহে আমাদের কিন্তু দুইটা করে ড্র হবে, যেই ড্রতে আপনার এই স্ক্রিনশটটা আবারও থাকবে। আর এটা আবার বলতে প্রত্যেক সপ্তাহে থাকবে এবং পুরো রোজার মাস পর্যন্ত থাকবে।
তার তিনটা টোকেনও থাকবে তো, তার তিনটা টোকেন।
হ্যাঁ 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 অবশ্যই আপনি যে তিনটা কুপনে যা পাচ্ছেন, এই তিনটা কুপনও কিন্তু এখানে জমা থাকবে। That means আপনি কিন্তু মোটরসাইকেলও জিততে পারেন যদি আপনার ওই কপাল যদি থাকে, চান কপাল। তো <laughs> আপনি কীরকম লাগতেছে এই বিষয়ে বলেন?
ইনশাল্লাহ ভাইয়া, অনেক অনেক খুশি লাগেনি।
আচ্ছা আচ্ছা ভাই, মজুমদার ভাই, রিন্টু মজুমদার ভাই, দোয়া রইল আপনার প্রতি, আপনি আমাদের জন্য দোয়া করবেন। বিদায় নিচ্ছি আজকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।